আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। এই দেখেন কি রান্না করতেছি। ডেগের ভিতরে ডাইলে চাইলে উতরালে গোসই, আহা সেই উতরান মোরে উতরাইলই, শ্যাম পিরিতি আমার অন্তরে, আহা শ্যাম পিরিতি আমার অন্তরে। যাজ্ঞা, কথা ওইটা না, কথাটা হইল এই যে আজকে রান্না করতেছি পুঁইশাক দিয়ে ডাল দিয়ে, আর ওই যে লম্বা লম্বা কচুর লতি, এই জীবনের প্রথম আমি ইটালিতে ফ্রেশ কচুর লতি পেলাম। কচুর লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো, আহা সেই স্বাদ, সেই সাথে আপনাদের সকলকে দাওয়াত ইনশাআল্লাহ। দুপুরে একসাথে আমরা সবাই মিলেমিশে খাবো, ডাল ভাত যাই আছে কিসমতে। যাক, রানতে রানতে একটা গল্প বলি। গল্পটা হলো, কালকে <clears throat> ফেসবুকে একটা বোনের একটা পোস্ট দেখলাম, পোস্ট মানে কি ভিডিও দেখলাম। বোনটা কান্না করতেছে, অল্প বয়সের একটা মেয়ে, সে নাকি 2 বছর থেকে ডিপ্রেশনে ভুগতেছে, অনেক মেডিসিন খেয়েছে, অনেক কাউন্সেলিং করছে, সে এখান থেকে বের হইতে পারতেছে না। তো আপনারা তো অনেকেই জানেন, আমি যখন মেসেজ করি কেউ বুঝলে বুঝুক, না বুঝলে না বুঝুক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমি অনেক লম্বা চূড়া মেসেজ করি, অনেক লম্বা চূড়া কমেন্ট করি, আমি নিজেও বুঝি না কি কমেন্ট করি কি লেখি, তাও আমি করি, মানে ওইটা আপনাদেরকে বুঝাই যে আমার এক ধরনের সাপোর্ট আপনাদেরকে করি। এখন আপনারা বুঝলে বুঝবেন, না বুঝলে সেটা আপনাদের সমস্যা। তো ওই বোনকেও আমি অনেক লম্বা একটা কমেন্ট করছিলাম, তোমার ডিপ্রেশনটা কিসের সেটা আগে আইডেন্টিফাই করো, তারপরে ওইখান থেকে তোমার বের হতে অনেকটা সহযোগিতা হবে। যেটা আইডেন্টিফাই না করতে পারবা যতক্ষণ, যতই তুমি চিকিৎসা করো, ট্রিটমেন্ট করো, কোনো লাভ হবে না। এই দেখেন আমার শেষ পর্যন্ত ডাইলের চেহারাটা এইটা হয়েছে। আর এই যে কচুর লতিটা ইলিশ মাছ দিয়ে রান্না করছি, একটু চেহারাটা কালচা কালচা লাগতেছে। আর এই যে এটা কিন্তু ইলিশ মাছের পেটা, হ্যাঁ, আবার মনে করেন আল্লাহ মহিলা পুইরা ফেলাইছে না, আমার বাসার লাইটের কারণে এটা চেহারা দেখতে এরকম লাগছে, তা না হলে এটা চেহারা খুবই খুবই সুন্দর হয়েছে। অনেকেই জানেন আমার বাসায় লাইট টাইট নাই, লাইটের সমস্যা, গরিব মানুষ, জীবনটা কোনো মতে পাপে পুতে ডাইক্কা বাই কোনো মতে দিন কাটাই। যাক, আজকে আমার ভিডিও কেমন লাগছে, আর এতক্ষণ যা বললাম ভুল ত্রুটি কিছু যদি বলে থাকি অবশ্যই তো ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার সাথে এই আমার এরকম সিম্পলের মধ্যে গর্জিয়াস খাবার দাবার আমার সাথে সাথ যদি কেউ নিতে চান তাহলে আমাকে ফলো করবেন ইনশাআল্লাহ। দেখা হবে কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, buon appetito ragazzi.